মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মানদীর মাঝি উনিশশো ছত্রিশ সালে লেখা একটা উপন্যাস, কিন্তু এটাকে শুধু জেলেদের একটা গল্প ভাবলে কিন্তু বিরাট ভুল হবে। এটা বাংলা সাহিত্যের এমন একটা সৃষ্টি যা সময়ের সীমানা পেরিয়ে আজও আমাদের ভাবায়, আমাদের অস্তিত্বের গভীর কিছু প্রশ্ন নিয়ে। চলুন আজ আমরা এই মাস্টারপিসের এক একটা স্তর খুলে দেখি, কিভাবে একটা নদী আর কিছু সাধারণ মানুষের গল্প একটা মহাকাব্য হয়ে ওঠে। এই পুরো উপন্যাসের কেন্দ্রবিন্দুতে কিন্তু কোনো মানুষ নেই, আছে একটা নদী, পদ্মা। এই নদী জীবন্ত। একদিকে সে যেমন জীবন দেয়, আবার সবকিছু কেড়েও নেয়। উইকিপিডিয়ার সূত্র অনুযায়ী এর ডাকনামটাই দেখুন না, কীর্তিনাশা। নামটাই যেন এর সর্বগ্রাসী ক্ষমতার একটা দলিল। আর এই প্রলয়ঙ্করী নদী হল কেতুপুর গ্রামের জেলেদের জীবনের ভালো মন্দের একমাত্র নিয়ন্ত্রক। তো আমাদের আজকের এই আলোচনায় আমরা প্রথমে ডুব দেব পদ্মার মাঝিদের জগতে। এরপর আমরা বোঝার চেষ্টা করব কুবের চরিত্রটাকে, যে নায়ক না হয়েও কেন এত গুরুত্বপূর্ণ। তারপর দেখব ওদের গোষ্ঠীগত পরিচয় আর সেই রহস্যময় ময়নাদ্বীপের ব্যাপারটা। আর সবশেষে আমরা কথা বলবো উপন্যাসের সেই বিখ্যাত সমাপ্তি নিয়ে, যা কোনো উত্তর দেয় না, বরং জন্ম দেয় আরও অনেক নতুন প্রশ্নের। তাহলে প্রথমেই আসা যাক পদ্মার মাঝির জগতে। এখানে আমরা দেখব নদীর তীরে জীবন সংগ্রাম আসলে কতটা কঠিন হতে পারে। দেখুন, উনিশশো ছত্রিশ সালে প্রকাশিত এই উপন্যাসটাকে একটা সার্থক আঞ্চলিক উপন্যাস বলা হয়। আর এর কারণ হল, লেখক বাংলাদেশের বিক্রমপুর ফরিদপুর অঞ্চলের পদ্মাপাড়ের কেতুপুর গ্রামকে যেন জীবন্ত করে তুলেছেন। সেখানকার জেলেদের জীবন, তাদের ভাষা, তাদের সংস্কৃতি সবকিছু এত নিখুঁতভাবে উঠে এসেছে যে পড়তে পড়তে মনে হয় আমরা যেন ওই গ্রামেই আছি। এখানকার জেলেদের জীবনটা আসলে একটা চক্রের মতো, একদিকে চরম দারিদ্র্য আর অন্যদিকে প্রকৃতির সাথে রোজকার লড়াই। প্রতিধ্বনি জার্নাল বা উইকিপিডিয়াতেও যেমনটা বলা হয়েছে, দুবেলা দুমুঠো ভাতের জোগাড় করাটাই যেখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, পদ্মা একদিকে মাছ দিয়ে ওদের বাঁচিয়ে রাখে, আবার সেই পদ্মাই তার সর্বনাশা বন্যায় সবকিছু ভাসিয়ে নিয়ে যায়। জীবন আর মৃত্যু যেন এখানে হাত ধরাধরি করে চলে। এবার আমরা দেখব উপন্যাসের ঠিক কেন্দ্রবিন্দুতে থাকা মানুষটাকে, কুবেরকে। আর এখানেই মানিক বন্দ্যোপাধ্যায় আমাদের নায়কের প্রচলিত ধারণাটাকে একেবারে ভেঙে দিয়েছেন। আচ্ছা, এই প্রশ্নটা নিয়ে একটু ভাবা যাক তো। আমরা যখনই কোনো ক্লাসিক উপন্যাসের কথা ভাবি, আমাদের মাথায় একজন আদর্শ নায়কের ছবি ভেসে ওঠে, তাই না? কিন্তু কুবের কি সেই ছাঁচে পড়ে? এখানেই মজাটা। কুবেরের মধ্যে নায়কোচিত গুণ খুঁজতে গেলেই ভুল হবে, কারণ তার দোষ, ত্রুটি, তার দুর্বলতাই তাকে বাস্তব আর মানুষ করে তুলেছে। প্রথম আলো পত্রিকার একটা বেশ মজার ব্যঙ্গাত্মক বিশ্লেষণে কুবেরকে এই চারটা বিশেষণে ফেলা হয়েছে। ভাবুন তো, উপন্যাসের প্রধান চরিত্রকে বলা হচ্ছে বেরসিক, অসৎ, অস্থির, এমনকি বখাটেও। বলা হয়েছে সে গান গাইতে বললে রেগে যায়, মনিবের নৌকা থেকে মাছ চুরি করে, আবার হোসেন মিয়ার পকেট থেকে টাকাও সরায়। এই কথাগুলো আমাদের চিরাচরিত নায়কের ধারণা থেকে বেরিয়ে এসে চরিত্রটাকে একদম অন্য চোখে দেখতে বাধ্য করে। কিন্তু আসলেই কি ব্যাপারটা এত সহজ? এই নায়ক বিরোধী তকমাগুলোর আড়ালে যদি আমরা তাকাই, তাহলে দেখব এক অন্য সত্যি।
কুবেরের চুরিটা লোভের জন্য না, ওটা পেটের জ্বালায়। কপিলার প্রতি তার যে টান, সেটা শুধু শারীরিক আকর্ষণ নয়, বরং তার পঙ্গু স্ত্রী আর হতাশাজনক জীবনের বাইরে এক ঝলক মুক্তির খোঁজ। আসলে কুবেরের প্রত্যেকটা ভুল সিদ্ধান্ত তার অসহায় পরিস্থিতিরই একটা প্রতিচ্ছবি। কুবেরের গল্পটা কিন্তু শুধু একজনের গল্প না, এটা আসলে পুরো একটা সম্প্রদায়ের গল্প, যাদের পরিচয়টা জল আর কষ্ট দিয়ে তৈরি। যেমন ধরুন, প্রতিধ্বনি জার্নাল থেকে নেওয়া এই হরিলুট প্রথাটার কথা। এটা কিন্তু শুধু একটা ধর্মীয় রীতি না, এটা ওদের গভীর বিশ্বাস আর সংস্কারের একটা পরিচয়। ওদের জীবনটা যেহেতু প্রকৃতির দয়ার উপর চলে, তাই অদৃশ্য শক্তিকে শান্ত রাখাটা ওদের কাছে বেঁচে থাকারই একটা উপায়। এই স্লাইডে ওদের সংস্কৃতির আরও কিছু দারুণ দিক তুলে ধরা হয়েছে। যেমন ওদের নিজস্ব একটা ভাষা আছে যা বাইরের কেউ বুঝতেই পারবে না। ওদের বিয়েতে কন্যাপণের মতো রীতি আছে, আবার রথযাত্রা বা দোলের মতো উৎসবও আছে। আর আছে ব্যাননের মতো বিশেষ খাবার। এই সব কিছু মিলিয়ে কেতুপুরে জেলেপাড়া একটা আলাদা সত্তা। ওদের আসল পরিচয় রক্ত বা পেশায় নয়, টিকে থাকার এই সম্মিলিত সংগ্রাম। আর এটাই এই সম্প্রদায়ের সবচেয়ে বড় শক্তি। এখানে ব্যক্তিগত পরিচয় আর গোষ্ঠীগত পরিচয়কে আলাদা করা যায় না। কুবের, গণেশ বা ধনঞ্জয়ের লড়াইটা আসলে একা ওদের নয়, এটা পুরো জেলে সম্প্রদায়ের লড়াই। ঠিক এখানেই গল্পের মোড়টা পুরোপুরি ঘুরে যায়। উপন্যাসে পা রাখেন এক রহস্যময় মানুষ, হোসেন মিয়া, আর তার সাথে আসে এক রহস্যময় দ্বীপ, ময়নাদ্বীপ, যে দ্বীপ একই সাথে মুক্তির আশ্বাস আবার পরাধীনতার ভয়ও দেখায়। হোসেন মিয়া নোয়াখালীর এক সাধারণ মানুষ থেকে যে কিনা একটা পুরো দ্বীপের মালিক হয়ে উঠেছে। সে গরিব জেলেদের নানাভাবে সাহায্য করে ঠিকই, কিন্তু তার আসল উদ্দেশ্য হল ওদেরকে ময়নাদ্বীপে নিয়ে যাওয়া। সেখানে সে তার নিজের মতো করে একটা সমাজ গড়তে চায়। কিন্তু তার সেই স্বপ্নটা ঠিক কী, সেটাই হলো আসল রহস্য। আর এখান থেকেই উপন্যাসের সবচেয়ে বড় দার্শনিক প্রশ্নটা উঠে আসে। এই যে কেতুপুরের ভাগ্যনির্ভর জীবন, যেখানে কিছুই বদলায় না, সেখান থেকে পালিয়ে ময়নাদ্বীপে যাওয়া, এটা কি আসলেই মুক্তি, নাকি একটা জেলখানা থেকে বেরিয়ে আরেকটা নতুন জেলখানায় ঢোকা? চলুন দেখি সমালোচকদের মধ্যে ময়নাদ্বীপ নিয়ে কি কি ভিন্ন ভিন্ন মত আছে, যা অতন্দ্রস বাংলা ব্লগ বা অন্যান্য সূত্রে আলোচনা করা হয়েছে। কেউ কেউ এটাকে দেখেন একটা ইউটোপিয়া বা কল্পলোকের স্বপ্ন হিসেবে, যেখানে কোনো ধর্ম বা বর্ণের ভেদাভেদ থাকবে না। আবার মার্ক্সবাদী দৃষ্টিকোণ থেকে এটাকে শ্রমিক শ্রেণীর জন্য একটা নতুন সমাজ গড়ার প্রচেষ্টা হিসেবে দেখা হয়, যদিও সেটা ত্রুটিপূর্ণ। কিন্তু সবচেয়ে জোরালো মত হল, এটা আসলে হোসেন মিয়ার একটা ব্যক্তিগত উপনিবেশ, যেখানে শোষণের ধরনটা শুধু বদলায়, শোষণটা শেষ হয় না। তার মানে ময়নাদ্বীপে যাওয়ার সিদ্ধান্তটা আসলে যুগ যুগ ধরে চলে আসা নিয়তির চক্রটাকে ভাঙার একটা চেষ্টা, কিন্তু এর জন্য একটা বড় মূল্য দিতে হয়, হোসেন মিয়ার কাছে পুরোপুরি আত্মসমর্পণ করা। এটা নিয়তির বিরুদ্ধে একটা বিদ্রোহ, কিন্তু এই বিদ্রোহের শেষ কোথায় তা কেউ জানে না। আর এখানেই পদ্মানদীর মাঝি একটা সাধারণ উপন্যাস থেকে মহাকাব্য হয়ে ওঠে।
কারণ এর সমাপ্তিটা কোনো সমাপ্তিই না, বরং একটা নতুন অধ্যায়ের শুরু। অতন্দ্রজ বাংলা ব্লগের এই কথাটা এখানকার জন্য একদম পারফেক্ট। শেষ হয়াও হইল না শেষ। কুবের যখন কপিলাকে নিয়ে ময়নাদ্বীপের দিকে রওনা দেয়, তখন গল্পটা আসলে শেষ হয় না, বরং এক বিশাল অনিশ্চিত ভবিষ্যতের দিকে যাত্রা শুরু হয়, যা পাঠকের মনে একটা দীর্ঘস্থায়ী ছাপ ফেলে যায়। আর এটাই হলো আসল কথা। ময়নাদ্বীপ কি ভালো না খারাপ? কুবেরের সিদ্ধান্তটা কি ঠিক ছিল না ভুল? মানিক বন্দ্যোপাধ্যায় কিন্তু এই প্রশ্নগুলোর কোনো উত্তর আমাদের দেননি। তিনি চেয়েছেন আমরা যেন নিজেরাই ভাগ্য, মুক্তি আর স্বাধীনতার মতো বড় বড় বিষয়গুলো নিয়ে ভাবি। কুবেরের এই শেষ সিদ্ধান্তটা কিন্তু খুব গভীর একটা অর্থ বহন করে। সে তার পঙ্গু স্ত্রী মালা, যে কিনা ভাগ্যকে নীরবে মেনে নিয়েছে, তাকে ছেড়ে বেছে নেয় চঞ্চলা, জীবনকে উপভোগ করতে চাওয়া কপিলাকে। এই এন্তেকাবটা আসলে নিষ্ক্রিয়তার বিরুদ্ধে সক্রিয়তা, ভাগ্যকে মেনে নেয়ার বিরুদ্ধে নিজের ভাগ্য নিজে গড়ার একটা প্রতীকী চেষ্টা। আর এই প্রশ্নটাতেই পদ্মানদীর মাঝি তার কালজয়ী আবেদন খুঁজে পায়। কুবেরের যাত্রাটা একটা অচলায়তন ভাঙে ঠিকই, কিন্তু সেটা কি তাকে সত্যিকারের মুক্তি দেয়, নাকি নতুন কোনো বন্ধনের দিকে ঠেলে দেয়? এই উত্তরটা হয়তো সময়ের মতোই অনন্ত আর প্রত্যেক পাঠকের ব্যাখ্যার জন্য খোলা।